হ্যালো বন্ধুরা, President Trip আপনাদের স্বাগতম। আজ আমরা দেখতে যাব ঢাকা থেকে থাইল্যান্ডে এবং থাইল্যান্ড থেকে তাদের আরেকটি অঙ্গরাজ্য যেটা হচ্ছে পাতায়া। সো আমরা ডিরেক্ট ঢাকা থেকে থাইল্যান্ড সুবর্ণভূমি এয়ারপোর্টে যাব, সেখান থেকে আমরা পাতায়াতে ডিরেক্ট চলে যাব এবং পাতায়াতে থাকবো তিন দিন। সব ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমার পর্যায়ক্রমে ভিডিওতে আমি শো করবো, আশা করি সবাই দেখবেন। সো প্রথম দিনের ভিডিওটি আজকে আমরা প্লে করতে যাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং যদি ভিডিও ভালো থেকে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের র্যাম্প এরিয়া, যেখানে এয়ারক্রাফটগুলো সব পার্কিং করা আছে। আমরা যাচ্ছি আমাদের ফ্লাইটের দিকে। আমাদের ফ্লাইটটি ছেড়ে দিবে নয়টা পঞ্চাশ মিনিটের দিকে, আর আমাদের ফ্লাইট টাইম হচ্ছে তিন ঘন্টা সামথিং। আর তিন ঘন্টা পর আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের ফ্লাইটটি ট্যাক্সিওয়েতে আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইটটি রানওয়েতে গিয়ে সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফ্লাইটটি এখন টেক অফ করতেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের runway.
So flight take off করতে করতে কিছু ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যখন আন্তর্জাতিক কোনো গন্তব্যে যাবেন তাহলে সেক্ষেত্রে মিনিমাম এক মাস আগে আপনারা টিকিট কাটার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রাইস তুলনামূলকভাবে কম থাকে। তো ফ্লাইট উড্ডয়নের কিছুক্ষণ পরে ক্যাবিন ক্রু আমাদের সবাইকে খাবার দিয়ে গেল, যেটা হচ্ছে যে খিচুড়ি এবং বিফ আচারি। সো খাবারটা অনেক টেস্টি ছিল। এছাড়াও এর পাশে ছিল দই ছিল, পানি ছিল। তো জাস্ট ইমাজিন করে দেখুন, প্রায় ছয়ত্রিশ হাজার ফিট উচ্চতায় আমরা খাবার খাচ্ছি বাতাসে ভেসে ভেসে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাইরের প্রকৃতি, নিচে পাহাড়, সমুদ্র সব কিছু একাকার হয়ে আছে, দূরে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর। তো বন্ধুরা, দীর্ঘ তিন ঘন্টা জার্নি শেষে আমরা এসেছি সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরের অ্যারাইভাল এরিয়াতে। এখান থেকে আমরা সিম ক্রয় করব না, আমরা সিম পাতায়া থেকে ক্রয় করব। এখন আমরা যাব সাত নম্বর গেটের দিকে, যেখান থেকে পাতায়ার বাসের টিকিট পাওয়া যায়। সো টিকিটের প্রাইস অ্যাপ্রক্সিমেটলি একশো ছয়ত্রিশ বাত, যেটা বাংলাদেশি টাকায় চারশো টাকা সামথিং।
সো হিউজ প্যাসেঞ্জার। এখান থেকে আমরা আজকেই চলে যাব, আমরা ব্যাংককে থাকার কোনো প্ল্যানিং নেই, সরাসরি আমরা চলে যাব পাতায়ার উদ্দেশ্যে।
আমি এখনও ঘড়ির টাইম চেঞ্জ করি নাই। বাংলাদেশ টাইমে হচ্ছে যে একটা পঁচিশ সামথিং, কিন্তু থাইল্যান্ডের টাইম হচ্ছে দুইটা পঁচিশ। আমাদের বাস ছাড়বে যে তিনটা চল্লিশে। সো আমাদের অলমোস্ট এক ঘন্টা পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে বাসের জন্য। সো আমরা এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর এখান থেকে আপনারা আসলে ট্যাক্সি ক্যাব ভাড়া করতে পারবেন ডিরেক্ট পাতায়ার জন্য, সেক্ষেত্রে কস্ট একটু বেশি পড়বে। এছাড়াও এখানে কার ভ্যান আছে, বাট আমরা যে বাসটা নিয়েছি আমাদের বাসটা হচ্ছে এরকম এসি বাস। এটা হুয়াহিন সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে পাতায়ার উদ্দেশ্যে। তিন ঘন্টা সামথিং সময় লাগবে। সো ইমিগ্রেশন আমাদেরকে তেমন কোনো কিছুই কোশ্চেন করে না, তেমন না, আমাকে জাস্ট আমি কোনো কিছুই ওনাদেরকে শো করি না। আমার স্টিকার ভিসা ছিল, আমি ভিসা আমি আমি জাস্ট পাসপোর্ট শো করেছি ওদেরকে। দেন ওরা আমার পাসপোর্টটা দেখেছে, পাসপোর্ট দেখে এরপর ওইখানে ভিসা আছে, ভিসা দেখে আমাকে বললো আপনি কতদিন থাকবেন, আমি বললাম পাঁচ দিন সামথিং। পরে আমাকে ডিপার্চার সিল দিয়ে দিল, বাস। আমার কোনো রিটার্ন টিকিট বা আমি কোথায় জব করি কোনো কিছুই শো করলো না। আর আমার সাথে যিনি আছেন ভাইয়া, উনি ওনার হচ্ছে ই ভিসা, উনি ই ভিসাটা দিয়েছে আর ওনার পাসপোর্টটা দিয়েছে আর রিটার্ন টিকিটটা দিয়েছে। ওনাকে কোনো কিছুই কোশ্চেন করে না, ওনাকে যেহেতু রিটার্ন টিকিট করা আছে সো ওনাকে আর কোশ্চেন করে না কতদিন থাকবে। বাট আমার তো আমি রিটার্ন টিকিট শো করি নাই, রিটার্ন টিকিট শো করলে হয়তো আমাকেও কোশ্চেন করতো না কতদিন থাকবো আমি। সো আমরা বাসে উঠে পড়ছি। এটা এটা যাবে আমাদের পাতায়ার দিকে, তিনটা চল্লিশ বাজে। বাসের কন্ডিশন খুবই ভালো, এসি এভরিথিং অলরাইট। এটা হচ্ছে সিট।
তো ঠিক তিনটা চল্লিশ মিনিটে সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের বাসটি ছেড়ে যায় পাতায়ার উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথে সময় লাগবে দুই ঘন্টার মতো। তো কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি, সেটা হচ্ছে বিদেশের মাটিতে আসলে সবসময় নিজের দেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবেন, নিজের দেশকে কখনো ছোট করবেন না এবং কারো কাছে নিজের দেশের খারাপ দিকগুলো শেয়ার করবেন না। সবসময় চেষ্টা করুন ভদ্রতা বজায় রাখার জন্য এবং যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না।
সো দীর্ঘ দুই ঘন্টার মতো জার্নি শেষে আমরা এখন চলে এলাম। এটা হচ্ছে যে জমটিয়েন, জমটিয়েন বিচের পাশে এখানে বাস স্ট্যান্ড। এটা ছিল আমাদের বাস, অনেক স্পিডে চালাইছে। আর এটা হচ্ছে জমটিয়েন বাস স্ট্যান্ড, এটা হচ্ছে সর্বশেষ স্টেশন। এখন স্টেশনটা দেখাচ্ছি। এভরি আওয়ার একটা করে বাস ছেড়ে যায় এখান থেকে। এখান থেকে আমাদের হোটেলে হেঁটে যেতে সময় লাগবে টোয়েন্টি মিনিটস।
তো দেখি যাওয়া যাক, সোজা গেলে এদিকে, এদিকে আমাদের হোটেল, নাম হচ্ছে হিল সাইড রিসোর্ট। সো আমার সাথে যিনি ভাই এসেছেন উনি আছে এখানে, আর আশা করি এনজয় করব। মাত্র আসলাম, তো দেখতেই থাকুন আমার পাতায়ার ব্লগ। সো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষা শেষে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বাস স্ট্যান্ড থেকে আমাদের রিসোর্টে। যে হিল সাইড রিসোর্ট দেখা যাচ্ছে, এই রিসোর্টের ভাড়া দুই হাজার দুইশো টাকা করে পার নাইট। থ্রি স্টার মানের হোটেল, সুইমিং পুল আছে, খুবই নিরিবিলি কোয়াইট একটা পরিবেশ। সো আশা করি খুবই ভালো হবে। এই যে আমাদের রিসোর্টে এখন প্রবেশ করব। এদিকে সুইমিং পুল দেখতে পাচ্ছি, রিসোর্টের এন্ট্রেন্স, আর এদিকে আমাদের রিসোর্টের সাথে ব্যালকনি আছে, রিসোর্টের পেছনে গার্ডেন আছে। সো রিসোর্টে আমরা প্রবেশ করি, দেখি। সো গাইজ, হোটেলের বারান্দা থেকে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। আমাদের হোটেলটা হচ্ছে চারতলা, চারতলাতে আমাদের রুম, হোটেল এরিয়া, দূরে দেখা যাচ্ছে সমুদ্র। So this is our room. এখানে আসলে একটা ওয়াল ক্যাবিনেট আছে জামা কাপড় রাখার জন্য। সো ঢোকার পরেই ডান সাইডে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে দেখতে পাচ্ছি বাথটাব আছে। ওয়াশরুমটা তুলনামূলক একটু ছোট মনে হচ্ছে, এখানে গিজার আছে। সো দেখতে পাচ্ছি এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজে কিছু আছে কিনা দেখি। ফ্রিজটা সম্পূর্ণ এমটি।
ইলেকট্রিক কেতলি আছে চা কফি খাওয়ার জন্য, টেলিভিশন আছে। দেন এটা হচ্ছে বেড। আমি ওনাদেরকে বলেছিলাম টুইন বেড কোনো রুম আছে কিনা, বাট আমাদের twin bed room is not available right now. এটা হচ্ছে আমাদের রুম থেকে বারান্দা, বারান্দার ভিউ। সো দুই হাজার দুইশো টাকার মধ্যে খারাপ না। সো আমরা ওয়াকিং স্ট্রিটের দিকে এখন বের হয়েছি হাঁটতে হাঁটতে। এই রোড দিয়ে আমরা চলে যাবো ওয়াকিং স্ট্রিটে। আর এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করে নিচ্ছি। মানি এক্সচেঞ্জ রেট এখানে দেওয়া আছে ইউএসডি হচ্ছে যে এক ইউএস ডলারে তেত্রিশ point eight zero Thai baht.
তেত্রিশশো আশি।
So আমরা নিয়ে নিচ্ছি এখানে আমাদের তেত্রিশশো আশি টাকা।
Open how many times? Eleven o'clock. Your card?
So আপনারা আসলে এরকম পথের মাঝে অনেক পাবেন যে money exchange shop, money exchange করে নিতে পারবেন। আমার যেহেতু খুবই ইমিডিয়েটলি মানি এক্সচেঞ্জ করতে হবে, সো that আমি নিয়ে নিয়েছি। আমি আর কোথাও দেখি নাই। আরও বাকিগুলো ডলার, মাত্র একশো ডলার ভাঙিয়েছি, এখানে তিন হাজার তিনশো আশি টাকা পেয়েছি। সো যদি ফিউচারে আরও ভাঙাবো অন্য অন্য জায়গায় দেখি কত টাকা করে। সো আমরা ওয়াকিং স্ট্রিটে হেঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে পাতা ওয়াকিং স্ট্রিটে চলে এসেছি। অনেক মানুষ এখানে, মানুষ সমাগম হয়, মানে এমন একটা অবস্থা যে এখানে হাঁটার কোনো জায়গা নাই। আমি আসলে
দেখেন তো, আড়াই উড়ে গেলে ওই জায়গাতে কানেক্ট করে ফোন দিতে হবে।
সো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বিচের পাড়ে। এটা ওয়াকিং স্ট্রিটের পাশে। এখানে অনেকগুলা স্ট্রিট ফুড পাওয়া যায়, অনেক শপ আছে এখানে। এদিকে হচ্ছে বিচ, এখানে জুস আছে। আমি জুস অর্ডার করেছি, ম্যাঙ্গো জুস ফিফটি বাত। আর আমার সাথে যিনি ভাই আছে উনি সিক্সটি বাত দিয়ে অ্যাপল জুস অর্ডার করেছে। এটা তৈরি করতেছে, তৈরি হচ্ছে। এই যে আমার জুস তৈরি হচ্ছে। সো এখানে আমার ম্যাঙ্গো জুস চলে এসেছে ফিফটি বাত। এখন ভাইয়ার অরেঞ্জ জুস মেক করতেছে, আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়। খারাপ না, মোটামুটি চলে। ম্যাঙ্গোর ফ্লেভার খুবই অল্প আসতেছে, বাট টেস্ট আছে।
আপনি এখানে থাকেন, আমি আসছি।
তো বন্ধুরা, দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি শেষে আমরা এখন আছি পাতায়া বিচের পাশে ওয়াকওয়েতে। ওয়াকওয়ে দিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা যাব সেভেন ইলেভেন মার্কেটে। সেখান থেকে আমরা রাতের জন্য ডিনার ক্রয় করব, যেখানে রেডিমেড ফুড পাওয়া যায়। সো রেডিমেড ফুডগুলো ক্রয় করে আমরা আমাদের রিসোর্টে চলে যাব। সেখানে ওভেন আছে, মাইক্রোওয়েভে আমরা এটা কিছুক্ষণ গরম করে তারপর খাওয়া দাওয়া করবো। আজকে রাতে ডিনার আমরা সেভেন ইলেভেন মার্কেট থেকেই নেব। সো এখন হচ্ছে যে রাতের বেলা পাতায়া নাইট ভিউ দেখতে পাচ্ছেন। আর আগামীকালকে আমাদের tour প্ল্যান হচ্ছে যে আগামীকালকে আমরা ইনশাল্লাহ জমতিয়ান বিচে যাব। জমতিয়ান বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করব এবং পাতায়া শহরটা এক্সপ্লোর করব। এবং নেক্সট ডে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা যাব যে পাতায়ার সুন্দর একটা আইল্যান্ড, যেটা হচ্ছে কোরাল আইল্যান্ড। সবাই হয়তো জেনে থাকবেন, অনেক সুন্দর একটা আইল্যান্ড। সো এরপরে কোরাল আইল্যান্ডের ভিডিও এবং আগামীকালকে জমতিয়ান বিচের ভিডিও, দুইটা ভিডিও আমরা একসাথে মার্জ করে আপলোড করব। সো আগামী ভিডিওগুলো অনেক সুন্দর হতে চলেছে, আশা করি আপনারা দেখবেন আগামী ভিডিওগুলো। আজকে এই পর্যন্ত আমাদের পাতায়ার প্রথম দিনের ব্লগ। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।